আসসালামু আলাইকুম, ফিদা মাস্টার মেহেদী হাসান পরাগ, আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। তো আজকের একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই মুহূর্তে যদি ইলেকশন হয় তখন আসলে কোন দল উইন করবে এবং কে কত সিট পাওয়ার চান্স আসে আসলে। যদিও আমি রাজনীতিবিদ না, দাবা খেলোয়াড়, তবে দাবা তো আসলে দাবার একটা অংশ হলো পলিটিক্স। একজন দাবা খেলোয়াড়ের জন্য পলিটিক্সটা আসলে খুব নর্মাল ব্যাপার, কারণ আমরা কি সবসময় দাবার কি করতে হয়, রাজা রানী queen strategy attack counter attack prophylaxis thinking, এগুলো নিয়েই কিন্তু আমরা থাকি। সো তো আমাদের জন্য একজন দাবা খেলার জন্য এইগুলো টার্ম বুঝতে পারাটা খুব ইজি ব্যাপার। মেইন আলোচনায় আসি। নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় দল এবং ইনফ্যাক্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যে দলটা গঠন হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সবচেয়ে জনপ্রিয় দল। আমরা দেখেছি যতবারই ফেয়ার ইলেকশন হয়েছে, তো এই জাতীয়বাদী বিএনপিকে হারানোর মতো কোনো দল এবং আওয়ামী লীগের পক্ষ সম্ভব হয়নি। আমরা দেখেছি একানব্বই সালে যাকে ধরা হয় যে সবচেয়ে বেশি ফেয়ার ইলেকশন হয়েছে। আহ তারপরে আমরা দেখেছি দুই হাজার একে যদিও জামাত ছিল বিএনপির সাথে, এবং ছিয়ানব্বই সালে যদি আমরা দেখি তখন কিন্তু বিএনপি ছিল একা এবং জামাত আওয়ামী লীগ ছিল একসাথে। তারপরেও কিন্তু বিএনপি অলমোস্ট ওনাদেরকে হারায় দিতে ধরেছিল। এবং যদি আমরা ভোটের এভারেজটা হিসাব করি, সেখানে কিন্তু বিএনপি হেরে গেছে, কিন্তু টোটাল যে কাউন্টিং ভোট সেটাতে কিন্তু সবার চেয়ে আগে ছিল আসলে। এবং যে আসনগুলোতে হেরে গিয়েছে মাত্র দেখা গেছে যে একশো দুশো ভোটে তারা হেরে গিয়েছে। আটেও আসলে বিএনপি ইলেকশন করতে সক্ষম হয়নি। আমরা দেখেছি যে যেহেতু নেতা কর্মীরা সবখানে খারাপ অবস্থা ছিল, আর অনেকে জেলে ছিল, বিভিন্ন জায়গায় ইলেকশনও করতে পারেনি, এজেন্ট দিতে পারেনি। মোটামুটি দুই হাজার আটের ইলেকশনটাও যে একটা পাতানো ইলেকশন ছিল, এটা মোটামুটি এখন সবাই আমরা জানি। আওয়ামী লীগ এই গভর্নমেন্টের সময় কোনো ইলেকশনই আসলে ওইভাবে ফেয়ার ইলেকশন হয় নাই। আওয়ামী লীগ গভর্নমেন্ট সময় দুই হাজার আট থেকে শুরু করে পরে যত ইলেকশন হয়েছে কোনোটাই আসলে ফেয়ার ইলেকশন হয়নি। বিএনপির পরে যে দলটা নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে আসলে, সেটা হলো জামাতে ইসলাম বাংলাদেশ। যদিও জামাত ইসলাম আসলে অত বড় দল না, লাইক বিএনপি বা আওয়ামী লীগের মতো অত বড় দল না, কিন্তু এই ছাত্র আন্দোলনের পর থেকে কেমন যেন এই জামাতকে নিয়ে আমি অনেককে অনেক পজিটিভ কথা বলতে শুনেছি। অনেকে এটা করছে যে জামাত একটা নিরপেক্ষ দল, তারা দুর্নীতির সাথে থাকবে না, তো তাদেরকে ভোট দেওয়া উচিত, একবার সুযোগ দেওয়া উচিত। এবং আমরা জামাতের আমিরের কথা শুনেছি, আসলে আমার কাছেও বেশ গ্রহণযোগ্য একটা ব্যক্তি মনে হয়েছে। জামাত ইসলাম, আহ জামাত মেইনলি যা আইডিয়া করতেছে, যত ইসলামের দলগুলো আছে, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, খিলাফত, মজলিস, সবগুলোকে নিয়ে একটা দল করার চেষ্টা করছে। আওয়ামী লীগ যদিও এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থা খুব খারাপ, যদিও আওয়ামী লীগ সাংগঠনিকভাবে কোনো নিষিদ্ধ দল না, কিন্তু অবস্থা দেখে মনে হচ্ছে বাংলাদেশে যে আওয়ামী লীগের কোথাও কোনো শাখা নাই, গোপালগঞ্জ ছাড়া আওয়ামী লীগের কোনো অস্তিত্ব চোখে দেখা যাচ্ছে না। আরেকটা কথা মনে রাখতে হবে যে এই বঙ্গবন্ধুর নেতৃত্বে এই আওয়ামী লীগের হাত ধরেই কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এসেছে। সো আওয়ামী লীগকে ছোট করে দেখার কোনো নাই। এখনো কিন্তু বিএনপির পরে আমার আমার ধারণা আর কি যে আওয়ামী লীগের জনসমর্থন এখনো অনেক বেশি। আওয়ামী লীগের জনসমর্থন বিএনপির পরে সেকেন্ড পজিশন, আমার ব্যক্তিগত মতামত। এখনো আওয়ামী লীগের মোটামুটি ম্যাক্সিমাম কর্মী যারা টপ লেভেল সবাই আসলে মোটামুটি দুর্নীতির সাথে জড়িত ছিল, এটা সত্য কথা। তারা এখন আহ বিভিন্ন দেশে বা দেশের বাহিরে হাইড অবস্থা আছে। তো যখন ইলেকশন হবে তখন কিন্তু আওয়ামী লীগ এখন হাইড হয়ে থাকলেও তো তখন কিন্তু আওয়ামী লীগ আর হাইড হয়ে থাকবে না আসলে, তখন তারা কিন্তু এসে পড়বে। তো সেই ক্ষেত্রে মাঠের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। যদিও এই মুহূর্তে তাদের আহ জনপ্রিয়তা একদম সবচেয়ে তলানিতে। তো আর আর বাকি যে দল যে আছে, যে জাতীয় পার্টি, জাতীয় পার্টির কথা আর না বলি, যেহেতু আমি নিজেই রংপুর এলাকার লোক আসলে মানুষ। জাতীয় পার্টি এভেন এবার রংপুরের অঞ্চলেও কোনো সিট জিতবে কিনা সে ব্যাপারে আমার সন্দেহ আছে। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে যেটা ছাত্র সংগঠন, যেটা মেনলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কারীরা আছে, তারা যদি দল গঠন করে সেক্ষেত্রে আহ সেক্ষেত্রে কিন্তু হিসাবটা আবার আলাদা হতে পারে। সাপোজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি আহ তারা যদি জামাতকে সাপোর্ট দেয় বা অন্য কোনো দল করে, সেক্ষেত্রে ভোটের হিসাবটা ওইভাবে খুঁজে বের করা আসলে একটু টাফ হয়ে যাবে, ওই সিচুয়েশনটা ওই সময় বোঝা টাফ হবে। তো আমি মোটামুটি একটা আপনাদের আইডিয়া দিলাম আসলে। এখন কোশ্চেনটা আপনাদের কাছে, আপনাদের যে মন্তব্য যে কে কত সিট পেতে পারে, কে সবচেয়ে বেশি এখন জনপ্রিয়, এটা আপনার চাইলে অলে এসে কমেন্ট করে আপনারা জানা দিতে পারেন।